আলহামদুলিল্লাহ।
খালি।
আচ্ছা মরিয়ম, ওটাতে কেউ নাই, এই জন্য খালি যেতে হচ্ছে। বলে উঠলে উঠবা, কিন্তু সেক্ষেত্রে তো তোমাকে ইয়ে করতে হবে।
এ তোমার এটা লড়ে না, কি করতে
নড়ো না, নড়ো না, ইয়ে করো না, তোমরা ইয়ে মতো থাকো। এই দেখো, এই একটা হোয়াইটের মধ্যে যদি মনে করে ছিটকে পড়ি, সেক্ষেত্রে হয়তো আল্লাহ হেফাজত করবে। এই জিনিসটা কিন্তু খুবই।
বাসবে না, বাসবো নিচে পড়লে।
আবার আমাদের ছুটছে ট্রেন।
এবার আবার উপরের দিকে উঠছি। আপু নিচে হাতে টাইট করে ধরে রাখো। আমরা উপরের দিকে উঠলে ভয় লাগে না হালকা হালকা?
না লাগে, আমার ভয় লাগে না।
মরিয়ম তো কিছু বলছে না আমাকে, কেমন লাগছে মরিয়মের?
ওই যে সুইমিং পুল, ওই যে
অনেক ভালো মজা লাগছে বাবা, আমি সুইমিং পুলে নামবো। তোমার কিছু ভয় লাগছে?
আবার যদি যেতে চাও তবে যাও,
সুইমিং পুল,
দূরে আরো দূরে, আনন্দ
ভয় লাগছে, ভয় লাগছে।
ওই যে আপনার, ওই দেখ।
বিনোদনে।
আরে দেখ দেখ কত সুন্দর। আমি কি না উঠতে পারি? উঠতেই তো হবে মরিয়মকে।
দুনিয়ার নিয়ামতই এত সুন্দর, আর আল্লাহর জান্নাতের নিয়ামত তো আরো কত সুন্দর হইব।
অনেকে আমি না ওই দেখ মনে পিচ্ছি বাবা। আরে একটু মোবাইলে দেখছি, মোবাইলে দেখছি বাবা,
এই যে ঝর্ণার মাঝে অনেকে গোসল করতেছে, আমরা তো গোসল করার জন্য কাপড় চোপড় নিয়ে আসো নাই, কিভাবে গোসল করবো এখন?
এটা মোবাইলে দেখছি। আমি তো দেখি বাবা সুইমিং পুলে নামবে না এটা। ওই টিউ।
আপু আমরা গোসল করবো কিন্তু।
কাপড় চোপড় নিয়ে আসছো? আচ্ছা, যে যে কাপড় চোপড় নিয়ে আসছো সে সে নামবো, অসুবিধা নাই। তোমরা কি যে বেলুন দিয়ে নামবে না শুকনো নামবে, কোনভাবে নামবে বলো?
বেলুন
আমার তো লুঙ্গি টানো নাই, আমি নামতাম।
সমস্যা নাই, আমি আছি। টিউব দিয়া খালি আসমানে উঠলে পাইতাম।
আপনি তো নিচে নামে না কেন?
হ্যাঁ নামবে, এই তো ঘুরে দেবো।
এবার ঘুরবো।
প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত এই নন্দন পার্কে কিছু সময় আমরা কাটালাম।
দোয়া করবেন সুস্থ হতে।
সুস্থতা এবং যাতে সঠিক মতন আমরা আবার ফিরে যেতে পারি এই কামনা। খুবই সংকীর্ণ সময়,
আল্লাহ হাফেজ।
দড়ি দড়ি
কোনো
আপনার দেখ, এই যে তো দেখ কত সবার জিনিস।
ঠিক আছে।
আপু আমি
কি আছে, শুধুমাত্র আমি যা দেখি একটু ওই পানির যেটা আছে এটাই ভালো। মরিয়াম ঘুরো, আপনার ঘুরো, আমার দিকে তাকাও দেখি। পাপা কেমন লাগছে তোমাদের? সত্যি মরিয়ম বলো তো কেমন লাগছে তোমার?
ভালো বাবা, যদি আমার নিচে পড়ে গেলে পড়ে জায়গা।
ভয় লাগতেছে?
ইয়েস।
আল্লাহর উপর ভরসা।
আল্লাহর কাছে দোয়া করো যাতে আমরা পড়ে না যাই।
আবু সুইং পুলে নামবেন আমরা।
এমন জায়গাতে যদি হাত না দেয় কেমন হইব?
আল্লাহ নিশ্বাস মতন নেয়, ওইটাই চিন্তা করো।
কই যাইতেছে না কেন?
এই দেখো আমরা গাছ, এই দেখেছো আমরা, এই যে আমরা অনেক আমরা ধরেছে, এই আমরা ধরেছে।
আল্লাহ করি আলহামদুলিল্লাহ।
যাক, যতটুকু বিনোদনের জায়গা এক একটা করে ঘুরবো আমরা। আরো তোমার কাপড় চোপড় নিয়ে আসতে বলছিলাম, তাহলে একটু গোসল করা যাইতো।
দেখতাম
লোকটার মাথা কোথায় পা কোথায় দেখো তো।
ওই যে
পুকুর, পুকুরের পাশে বসার স্থান, তার উপর এখানে ঘূর্ণা।
খালি যায় কেন?
ধরো ধরো মাছ ধরো। এবার আবার ভাবা আমার মোবাইল ফেলাই দিও না।
তারপরে সবাই বাদ দিও না, বাদ দিও না।
বুদ্ধি আছে আপনার, এক পাশে বাদ দিও না, সবাই ফাঁকা ফাঁকা হয়ে বসে।
কি বলছে?
আর কাছে বাদ দিলে মানে কায় তো দেবো কেন?
ওই যে উপরে একটা ট্রেন আছে, ওই যে ট্রেন, ওইটা চলো, ওই যে ওটা কিন্তু স্পিড।
ও এই ট্রেনটা
হ্যাঁ, ওই যে ট্রেন চলেছে, ট্রেন চলেছে, চলমান ট্রেন ঘূর্ণা আকারে চলতেছে, ঘুরতেছে।
সবাই ভয় দেখাইতেছে।
থামছে কেন?
কেন ভেবে চলতেছে না কেন?
ওই যে লো করতেছে,
হ্যাঁ,
লো করতেছে, লো করতেছে।
লো আবার
এ দুইজন দুইজন সুন্দর করে
লোকটা করছে, বাইরে আইতাছি। আমরা কথা দিচ্ছি টেবিল
বেশি যাতায়াতি করো না।
আজকের দিনটা কিন্তু খুব ভালো হয়েছে, কারণ আর লোকের চাপ কম।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
লোকের চাপ বেশি হইলে আবার অনেকটা কষ্ট হয়ে যেত, এখন লোকের চাপ কম আছে।
আবার এদিকে যাওয়াটাও অনেক শান্তি, মানে লোক বেশি হলে তো তারেরও ইয়ে হইতো, প্রেশার পড়তো।
হ্যাঁ হ্যাঁ,
আবার সুইমিং করতে যাব না?
যাবো ইনশাল্লাহ।
কেমনে যাবো সুইমিং করতে?
তাই তো।
সুস্থ মতন যাবা তো।
এখান থেকে একটা লাভ দিলে কেমন হয় সুইংয়ে যাওয়ার জন্য?
হ্যাঁ
এটা আমরা তো সুইমিং পুলের হইতো, এই যে না,
আব্বু লাভ দেবো? মরিয়ম কি বলো?
দাও তুমি সাপের চোখ কাটতে কাটতে আইবা,
লাভ দেই পুকুরে পড়ি, ওয়াও করে একটা জাম দিয়ে দিই। না মরিয়ম আব্বু দিই একটা জাম দিই, তুমি পরে দেখো।
তুমি দেবা দেবা।
এই যে মনে হয় সে রেস্ট নিতেছে।
নিচে তো মনে হয় খালি না,
নিচে কিছু নেই, দুই পাশে দুইটা দিছে, মধ্যখানে এই একটা বিনোদন আর কি। যে দেখো ইয়ের মতো লাগতেছে, সবাইকে মনে হয় দেখলে যেমন পরিচিত লোকের মধ্যে একজন।
আমরা তাহলে চলে যাচ্ছি। এই তো গাইস, তাহলে আমরা এখন চলে যাচ্ছি।
আমাদের একটি ভ্রমণ হয়ে গেল আজকে, পরবর্তী
বলো হ্যান্ডশেক।
আলহামদুলিল্লাহ।
ভ্রমণও চলবে ইনশাল্লাহ।
আপুর হাতটা সরায় আয়।
সবার জন্য শুভকামনা, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।